হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে Sayeed vai, আর Sayeed vai চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন। আজকে আমরা আছি ভাদ্রা রাখে। এই রাখে আজকে নৌকাগুলো প্র্যাকটিস করা হবে, বাইচ দেওয়া হবে আর কি। তো আমরা চাষা ভাদ্রা এসেছি, আর চাষা ভাদ্রায় যে নৌকাটা দেখতে পারলেন, এটা চাচা ভাতিজা নৌকা। এই চাচা ভাতিজা নৌকা কিন্তু অনেক অনেক জায়গা থেকে চাচা ভাতিজা নৌকা পুরস্কার এনেছে। আমরা এখন আছি রাখে। এই রাখের সাইডে একটা এই যে রাস্তা আছে, এটার এই এখানে যেখানে নৌকা বাইচ দেওয়া হয় এটা কিন্তু বলা হয় রাখ। এই রাখে পাশে এই যে চাচা পান বিক্রি করে, সিগারেট বিক্রি করে। দেখ আমি একটু দেখাই। এই দেখেন একটা নৌকা, এই এই যে একটা গাছ, এটা কিন্তু একটা বট গাছ। এই বট গাছের চতুর্পাশে দেখেন পানি, এটা চতুর্পাশে পানি। আমি মানে আসলে কি বলবো, এই আসলে এত সুন্দর লাগতেছে, এত ভালো লাগতেছে, এবং কি আরো ভালো লাগবে। ভালো লাগার দৃশ্যগুলো আমি আপনাদের দেখাবো, দেখানোর চেষ্টা করব। আমার সাথে থাকুন। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই হাজারো হাজারো ভালোবাসা। এই যে আমি একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন এই রাস্তাটা এই দিক দিয়ে গেছে, ওই যে ওখানেও পানি, আর ওই দিক থেকে আইছে। এই চতুর্পাশে কিন্তু আমি একটু ঘুরে দেখাবো। এই এখানে আর অন্য কোনো মানে পার নাই, অনেক ধুকু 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 দেখা যায়। এখানেই নৌকা বাইচ হয়, চাষা ভাদ্রা যে নৌকা বাইচটা হয় ভাদ্রা, এখানে নৌকা বাইচ হবে। তেরা বেড়া আছে না, তেরা বেড়ার দিন নৌকা বাইচ হবে, আপনারা সবাই আসবেন। আর এই যে নৌকার ভিতরে, আর আমরা এখানে আসছি কিন্তু ভাদ্রা, আমার এক মামার বাড়িতে। সে সে অত্যন্ত একটা ভালো লোক। আর এই দেখেন আমি যেটা দেখাইলাম, এই বট গাছটা কিন্তু একদম পানির ভিতরে, ওটার ভিতরে কিন্তু ওই পোলাপানো খেলাধুলা করতেছে। আর এই যে নৌকা দিয়ে দেখেন, এই যে একটা নৌকা, নৌকার ভিতরে শুয়ে শুয়ে ভিডিও করতেছে। মানে যে যেভাবে পড়তেছে সেভাবেই আনন্দটা নিতেছে, মজা নিতেছে বর্ষাকালীন সময়। এই বর্ষাকালীন সময় যদি আমরা নৌকায় না আসি, নৌকায় যদি না বেড়াই, আসলে কিন্তু কোনো মজাই থাকবে না। দেখেন ওই যে ছোট একটা ট্রলার, ট্রলারে করে কিন্তু সবাই বেড়াইতে মানে ঘুরতে বেরিয়েছে। দেখেন শুধু পানি আর পানি, ধুকু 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 দেখা যায় বাড়ি ঘরগুলো। এই যে একটা কাকা নৌকা, এই লোকটা কিন্তু নৌকায় পারাপার করে এখান থেকে লোক নিয়ে ওই যে যে একটা গ্রাম দেখাইলাম ধুকু ধুকু, ওই সব গ্রামে যে যেখানে যায় সেখানে আর কি টাকার বিনিময়ে সে নিয়ে দিয়ে থাকে। আমি আবার একটু গাছে দেখাই। ওই যে দেখেন, ওই যে পিচ্চিরা কিন্তু এই গাছে, এই গাছে যায় কিন্তু ওই খেলা করতেছে। আবার ওই যে আরেকটা পিচ্চি যে ভিতরে দেখা যায়, ওই পিচ্চির হাতে কিন্তু একটা মোবাইল। এই পিচ্চি এখন উঠবে একদম গাছের মাথায়, একটু দেখার চেষ্টা করেন।
ওই যে দেখেন একদম গাছের মাথায় উঠে কিন্তু মানে আনন্দ করতেছে। পানির পানির মাঝখানে একটা গাছ, গাছের ভিতরে আনন্দ করা স্বাভাবিক। দেখেন অনেকটা মজার, কিন্তু আবার রিস্কের বিষয়। এখন এই বর্ষাকালীন সময় কিন্তু এই ফাঁকা গাছে এই চতুর্দিক দিয়ে পানি, পানির ভিতরে কিন্তু সাপ পোকামাকড় এগুলো অন্য জায়গায় যাইতে পারে না, একমাত্র এই গাছেই যায় থাকে, গাছে বসে থাকে। এই পোলাটা কিন্তু অনেক রিস্কিতে আছে, তাই আমি বলবো এরকম কেউ করবেন না। আবার একটু দেখাই এ পাশে, এই যে যে মামাটা দেখতেছেন, এই যে এ কিন্তু মন মন মানসিকতা অনেক ভালো, সে অনেক দয়ালু, সে অন্যকে খাওয়াইতে সে ভালোবাসে, অন্যকে খাওয়াইতে পছন্দ করে। ওই যে আমরা যে আমাদের কিন্তু এই মামাই নিয়ে আসছে, ওই যে চানাচুর খাইতে চাইছে নৌকালারা, মানে আর অন্য লোকেরা এদের চানাচুর খাওয়াচ্ছে। যাক, অনেক মন মানসিকতা তার ভালো, বড় মনের মানুষ। আর এই যে একটা আমি নৌকা দেখাই, এই যে এটা কিন্তু চাচা ভাতিজা সোনার তরী। এই নৌকাটা কিন্তু এই ভাদ্রা গ্রামেরই। এই ভাদ্রা গ্রামে আমি একটা খবর নিয়েছি। আর এই দেখেন এই নৌকাটা এত সুন্দর, মানে না বলে পারতেছি না, আমি কথায় থেমে গেলাম। এত সুন্দর একটা নৌকা বানিয়েছে দেখেন প্লাস্টিকের। যাই হোক, আমি যেটা বলতে চাইছিলাম, এই ভাদ্রা গ্রামে কিন্তু ষোলো থেকে আঠারোটা নৌকা আছে, আমি এটা মানে জানতে পেরেছি। এখানে আমাদের আছে আমির, আর আছে এই আপনার, আমি একটু দেখাই, এই এই হলে সামনে এই যে এই মামা, আর হইলো এই শরীফ, আর এই যে আমির, আর ওই যে এই লোকেরা এই জায়গারই। এখন লোক কম, আস্তে আস্তে লোক এই জায়গার থেকে বাড়িতে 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 উঠাইতেছে নৌকা। যারা বাস দেবে এই তাদের বলে মাঝি, এই নৌকার মাঝিদের উঠাইতেছে। আর এই যে মা বাবার দোয়া, এই নৌকা, এই মামা এই নৌকার বাইসা মামা হচ্ছে মা বাবার দোয়ার নৌকার বাইসা, ওই নৌকায় সে যাবে, ওই নৌকা আসবে। আমি আপনাদের দেখাবো, আমাদের সাথে থাকুন। আর আমাদের সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি বন্ধুরা আপনাদের জন্য। আপনারা যারা দেশের বাইরে থাকেন বা এলাকার বাইরে থাকেন, যারা এই সময়গুলো আপনারা উপভোগ করতে পারেন না, এই তাদের জন্যই আমার আসলে মূলত আমাদের আমাদের এই ভিডিওটা ভিডিওগুলো করা। এই দেখেন এত সুন্দর প্রাকৃতিক, মানে চাকরির ক্ষেত্রে, মানে যার যার কর্মজীবী জীবনের ব্যস্ততার কারণে এই উপভোগ, এই সুন্দর উপভোগগুলো করতে পারেন না, তাদের জন্যই। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন, এরপর আরো সুন্দর সুন্দর ভিডিও।